দেখুন বন্ধুরা, এই টক রান্নাটা কিন্তু হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে টকটা রান্না করেছি, কোনো ঝামেলা নেই, একদম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই টকটা আর রান্না করেছি। দেখুন বন্ধুরা, কুলের টকটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এটাকে কিন্তু টকেই বলে, এটা আচার নয়, আচার কিন্তু রান্না করিনি, টকেই রান্না করি।
নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি গাছের টাটকা কুল দিয়ে টক বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই কুলের টক বানানোর জন্য এখানে আমি এক বাটি কুল নিয়েছি। কুলগুলো কিন্তু গাছের একদম টাটকা কুলগুলো, এই দেখুন টিপলেই বোঝা যাচ্ছে একদম টাটকা। এখন এই কুলগুলো আমি জল দিয়ে ধুয়ে নেব। এই কুলগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে একটা থালায় উঠিয়ে নেব। কুলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও আমি গামলাতে নিয়েছি আর অল্প কিছু জল দিয়ে দিয়েছি। আর এখন আমি যে কুলের যে এই বটাটা আছে এই অংশটা আমি এইভাবে বেছে নেব। কুলগুলো খুব ভালো করে বেছে নিয়েছি। এখন আমি টকটা রান্না করার জন্য এখানে উপকরণ নিয়েছি চিনি, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর নিয়েছি এখানে গোটা সরিষে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন কড়াতে দিয়ে দেব তেল। তেলে দিয়ে দেব শুকনো লঙ্কা, একটু লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেব তেজপাতা, গোটা সরিষে। দিয়ে দেবো এখন ফুলগুলো। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। এই জলটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। একটু জল দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর যে ফুলগুলো আছে ফুলগুলো একটু আমি খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে একটু হাফ ভেঙে ভেঙে দিব, আর তাতে কিন্তু এই টকটা খেতে খুব ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এইভাবে চেপে চেপে ভেঙে নেব, সমস্ত ভাঙবো না, হাফ ভাঙা করবো।
দেখুন বন্ধুরা, খুন্তি দিয়ে কিন্তু চেপে চেপে হাফ ভেঙে নিয়েছি, আর কিছু কিন্তু গোটা আছে এই যে। আর এখন আমি এতে দিয়ে দিব চিনি। আমি এক বাটি নিয়েছি, এই সমস্ত চিনিটা দিব না, তার কারণ এই কুলটা আমি একটু মুখে দিয়েছি, কুলটা মিষ্টি আছে, তার জন্য কিন্তু আমি অল্প চিনি দিয়ে দিয়েছি। আর আপনারা চিনিটা স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবেই কিন্তু মিষ্টি ব্যবহার করতে পারবেন। এই চিনিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এই টক রান্নাটা কিন্তু হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে টকটা রান্না করেছি, কোনো ঝামেলা নেই, একদম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই টকটা আর রান্না করেছি। আপনারা কিন্তু টক এইভাবে আর রান্না করতে পারেন। আচার তো প্রত্যেকেই খান, কিন্তু এইভাবে একবার টক রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। দেখুন টকটা হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দিয়ে এই টকটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুলের টকটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এটাকে কিন্তু টকেই বলে, এটা আচার নয়, আচার কিন্তু রান্না করিনি, টকেই রান্না করেছি। একদম সহজ পদ্ধতিতে রান্নাটা করেছি। বন্ধুরা, বাড়িতে আপনারা একবার হলো এইভাবে টক রান্না করে খাবেন। আর এই টকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।